বর্ণাঢ্য আয়োজনে আরএমপির ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। আরএমপির ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আজ মঙ্গলবার বেলা 11:30টায় পুলিশ লাইন্স ড্রিল শেডে আলোচনা সভার আয়োজন করে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Inspector General of Bangladesh Police জনাব চৌধুরী আবদুল্লাহ আল মামুন, বিপিএম, পিপিএম বার। এ সময় প্রধান অতিথি মহোদয় আরএমপির প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন এবং প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রকাশিত স্মরণিকা দৌবারিকের মোড়ক উন্মোচন করেন। এরপর আরএমপির ৩২ বছরের ইতিহাস ও সাফল্য নিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি প্রদর্শিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আরএমপির সম্মানিত কমিশনার জনাব বিপ্লব বিজয় তালুকদার, বিপিএম মহোদয়। এ সময় পুলিশ কমিশনার মহোদয় প্রধান অতিথিকে সম্মাননা স্মারক প্রদান করেন। এর আগে প্রধান অতিথি মহোদয় আরএমপির সদর দপ্তর প্রাঙ্গণে বেলুন ফেস্টুন উড্ডয়ন ও কবুতর অবমুক্তকরণের মাধ্যমে র্যালির উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাসুদুর রহমান ভূঁইয়া, BPM, Principal Additional IGP, Bangladesh Police Academy, Sarda, Rajshahi কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল খালেক, রাজশাহী রেঞ্জের ডিআইজি জনাব মোহাম্মদ আনিসুর রহমান, বিপিএম, পিপিএম বার, জনাব মোহাম্মদ সাইফুর রহমান, পিপিএম বার, পুলিশ সুপার, রাজশাহী। আরও ছিলেন বীর মুক্তিযোদ্ধা মীর ইকবাল, চেয়ারম্যান, জেলা পরিষদ রাজশাহী, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল, সভাপতি, রাজশাহী মহানগর আওয়ামী লীগ। এ সময় আরও উপস্থিত ছিলেন আরএমপি রাজশাহী রেঞ্জ সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, সুশীল সমাজ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংবাদিক, কমিউনিটি পুলিশিংয়ের সদস্যগণ।